আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এখানে আপনারা একটি আধা পাকা ৪ রুমের একটি একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার Foundation থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 4,40,000 টাকা। আপনাদের হয়তো বিশ্বাস নাও হতে পারে, তার কারণ এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের উপরে ৪ বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। বাড়িটার ছাদ 670 স্কোয়ার ফিট, 670 স্কোয়ার ফিট জায়গার ভিতরে ৪ বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। আমার এক ধরনের ভাইয়েরা কমেন্ট করে থাকেন যে ভাই আপনি কেমনভাবে অল্প টাকার ভিতরে বাড়ি করেন। ভাই আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন শেষ পর্যন্ত, এই যে বাড়ির ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনার ধারণা আসবে যে কিভাবে Foundation করলে অল্প টাকার ভিতরে 4 থেকে 5 লক্ষ টাকার ভিতরে আপনি বাড়িটা কম করতে পারবেন। তো এই যে বাড়িটার যতটুকু কাজ আপনি দেখছেন এতটুকু করতে আমাদের খরচ হয়েছে 4,70,000 টাকা। আর এই যে বিল্ডিংয়ের ছাদটা করার জন্য আমাদের এখনও খরচ আছে 1,80,000 টাকা। 1,80,000 টাকা আমাদের ছাদে খরচ আছে। তাহলে আপনি একটু হিসাব করে দেখেন যে এই বাড়িটা Foundation থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আপনার কত টাকা খরচ এসছে। তাহলে এই বাড়িটার Foundation আপনি কেমনভাবে করবেন। এটি হচ্ছে ব্রিক Foundation দেওয়া হয়েছে। তা ব্রিক ফাউন্ডেশনে তো অনেকে অনেক রকম করে, আর এটা করা হয়েছে সম্পূর্ণ ভিন্ন একটি কায়দায়। যদি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে অবশ্যই Foundation সম্পর্কে পূর্ণ একটি আইডিয়া নিয়ে যেতে পারবেন যে কিভাবে বাড়ি নির্মাণ করলে আপনার 5 থেকে 6 লক্ষ টাকার ভিতরে একটা সুন্দর মানের 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন। দর্শক বন্ধু, এটা হচ্ছে সাধারণ 4 বেডরুমের একটা বাড়ি। এটা হচ্ছে মেন গেট। মেন গেট থেকে ওইটাই আমরা এ মাথা ও মাথা পাবো একটি বারান্দা, এ মাথা ও মাথা পাবো একটি বারান্দা। আর শেষ দিকে দেওয়া হয়েছে আমাদের সিঁড়ি বাড়ি সাইডে, সাধারণ দুই সাইডে দুইটা করে বেডরুম। মানে জায়গা তো আপনার কম, জায়গা তো আপনার কম। দেওয়া হয়েছে বারান্দা করা হয়েছে আমাদের 5.5 ফিট, রুমে দেওয়া হয়েছে 10 ফিট 10 ফিট, তারপরে 10 10 20 আর 5.5 25 ফিট, 25 ফিট বাই 26 ফিট। তাহলে এবার আপনি একটু হিসাব করে দেখেন এই বিল্ডিংটার ছাদ কতটুকু আসছে আর কত টাকা খরচ। এই যে ফাউন্ডেশনটি আমরা করেছি, আসলে এমনভাবে Foundation আপনি করবেন কিনা আমি জানি না, তবে এই যে বাড়ির ফাউন্ডেশনটা আমরা করেছি একতলা ফাউন্ডেশনের জন্য, এখানে কোনো দুইতলা Foundation না। একতলা ফাউন্ডেশনের জন্য সর্বপ্রথম 25 ইঞ্চি মাটি কাটা হয়েছে, হাইট কাটা হয়েছে আমাদের 1 ফিট, কেটে 6 ইঞ্চি বালি ফিলিং করেছি, 3 ইঞ্চি একটা সলিং করেছি, 3 ইঞ্চি একটা ঢালাই করেছি, করে মাটি লেভেল করা হয়েছে। তার কারণ এই জায়গাটা অনেক নিচু জায়গা, আপনি আর আশপাশের সাইডটা দেখলে বুঝতে পারছেন।
করে নেওয়ার পরে আমাদের সর্বপ্রথমে একটা গাঁথুনি দেওয়া হয়েছে 20 ইঞ্চি, পরে একটা দেওয়া হয়েছে 15 ইঞ্চি, পরে একটা দেওয়া হয়েছে 10 ইঞ্চি, বাদ বাকি 5 ইঞ্চি গাঁথুনি করে আমাদের ভিটা লেভেলটা কমপ্লিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে আমাদের 5 ইঞ্চি গাঁথুনি করে পুঁতাটা কমপ্লিট করা হয়েছে। তাহলে এমনভাবে Foundation করলে আসলে কত টাকা বাজেট যেতে পারে, যে সকল ভাইরা বাড়ি নির্মাণ করে হিসাবটা করে রেখেছেন সে সকল ভাইরাই কিন্তু একমাত্র জানতে পারবে যে কত টাকা বাড়িতে খরচ হয়। তাহলে পোতাটা কমপ্লিট করা হলো 5 ইঞ্চি দিয়ে, তারপরে একটা ডিপিসি ঢালাই দেওয়ার পরে গাঁথুনিটা কমপ্লিট করা হলে 9.5 ফিটের মাথায় ছাদটা।